আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমরা প্রিন্ট করতেছি, কিভাবে প্রিন্ট হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি এবং কি ধরনের প্রিন্ট আমরা করি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। এই যে দেখেন কি সুন্দর নিখুঁত এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স, এগুলো কিন্তু প্রিন্ট হবে, লাস্ট কালার প্রিন্টিং চলতেছে। এটা তিন কালার কাজ, লাস্ট কালার চলতেছে, তারপর হচ্ছে পূর্ণাঙ্গ কালারটা এখানে চলে আসে। এগুলো প্রিন্ট হবে, প্রিন্টের অপেক্ষায় আছে এখন। তো ভিউয়ার্স, আমরা প্রতি মিনিটে মিনিটে কাজগুলো চেক দিই যে কোনো প্রকার প্রবলেম হচ্ছে কিনা প্রিন্টে বা কোনো প্রকার সমস্যা হচ্ছে কিনা। এই যে দেখেন, প্রতিনিয়ত প্রতি 2-1 মিনিট পর পর আমরা চেক ইনের উপরে থাকি। তো আমাদের কোয়ালিটিটা ঠিক রাখার জন্য যেটা করা দরকার সেগুলো আমরা করে থাকি ভিউয়ার্স। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। দেখেন আপনারা কিভাবে প্রিন্ট হয় আর কতটা নিখুঁত প্রিন্ট হয় ভিউয়ার্স, একটু লক্ষ্য করেন। একেবারে এইচডি কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট এগুলো। এই কাজগুলো করার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে তারপর এই কাজগুলো করে থাকি। একেবারে গ্লেসি ভিউয়ার্স, এইচডি কোয়ালিটির, লেমিনেশন করা নাই কিন্তু, এগুলো কিন্তু মাত্র প্রিন্ট হচ্ছে, লেমিনেশন ছাড়াই কতটা গ্লেসি ভিউয়ার্স দেখেন, এই যে কতটা গ্লেসি। তো এই ধরনের কাজ আমরা করে থাকি। আমাদের এখানে সাধারণত প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন যাবতীয় কাজ আমাদের এখানে হয়। এগুলো হচ্ছে কালি হুইল, এখন হলুদ কালারটা মারা হচ্ছে এখানে। বিশেষ করে লেবেল প্যাকেট সহ যারা প্রিন্টের কাজ করতে চান, বিশেষ করে আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে।
স্বাগতম ছাপাখানায়। লেবেল প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।